হাজার রকমের ঘরোয়া উপায় করেও ছেলেটার ঠান্ডা লাগা কিছুতেই কমাতে পারছি না। ঠান্ডা কিছুতেই যেন ওর শরীর থেকে ছাড়ছে না। জন্মের পর থেকে আমি একটা বাবানের দেখেছি, ও যেদিন থেকে হয়েছে সেদিন থেকেই ওর ঠান্ডা লাগা। কারণ যেদিন থেকে ফার্স্ট ওকে আমার কাছে দিয়েছিল তখনই ও হাঁচি দিচ্ছিল। তো তখন নার্স দিদিরা এই কথাটাই বলছিল যে এই বাচ্চাটার শুরুর থেকেই ঠান্ডা লাগা। তো তখন বুঝলাম আচ্ছা, আমার বাবান হওয়ার পর থেকেই ওর ঠান্ডার ধাঁচটা রয়েছে। বিশ্বাস করো, পুরো শীতটা জুড়ে ওর কিন্তু একদম ঠান্ডা লাগাই রয়েছে। আর সেই কারণে আমি একটু শান্তি পাই না। কারণ কি বলতো, বাচ্চাদের বেশি সর্দি লেগে গেলেই, ঠান্ডা লেগে গেলেই তো ওরা কাশতে কাশতে বমি করে, আর বমির মাধ্যমে, পটির মাধ্যমে কিন্তু ওরা কফটাকে ভেতর থেকে বার করে। কিন্তু আমার ছেলের ক্ষেত্রে একদমই উল্টো, শুধু হচ্ছে বমির মাধ্যমেই ওর কফটা বেরায়, ওর কিন্তু পটির সঙ্গে কোনো কফ বেরায় না। আগের দিন তো দিদিদের বাড়ির থেকে এসছিলাম, অনেক সতর্কভাবে একদম কম্বল নিয়ে গেছিলাম, তোমরা দেখতেই পেয়েছিলে, দেখিয়েছিলাম তোমাদের। পুরো কম্বল পেঁচিয়ে আমরা কিন্তু ওই আটটা সাড়ে আটটার মধ্যে বাড়ি চলে এসেছিলাম, একদম ওকে পুরো কম্বলের মধ্যে পেঁচিয়ে নিয়ে। কিন্তু দুদিন ধরেই দেখছি প্রচণ্ড ওর কাশি হচ্ছিল, তাই ভাবলাম আগের দিন তো হুড়োপাড়িতে করতে পারিনি, আজকে আবার এই পাতার রসটা ওকে দেবো, মানে রাম তুলসী পাতার রসটা। সকালবেলায় উঠেছি অনেকক্ষণ, আমি মোটামুটি কাজকর্ম একটু সেরে নিয়েছি, তারপরে ছেলে উঠতে না উঠতেই ওকে এখন এই পাতার রসটা করে খাওয়াবো।
কালকে রাত্রিবেলায় দিদিদের বাড়িতে, মানে কালকে সারা দিনটাই যে ওদের বাড়িতে এত হুড়োহুড়ি করে কেটেছিল, তোমাদের সঙ্গে তো আর কোনো ভিডিও শেয়ারই করতে পারিনি। রান্না বান্না সব দিয়ে দুপুরবেলা কোনো খাওয়ার ব্যবস্থা করলে না এমনই হয়। আর দিদিও বুঝতে পারেনি, ভেবেছিল একা হাতে করে উঠতে পারবে, তো সেরকম কিছুই হয়নি। মানে সেই কাজ কর্ম টর্ম করে উঠতে উঠতে সেই সন্ধে, তারপরে আবার রাত্রিবেলা ওদের বাড়িতে লোক খেয়েছে। তো আমরা আর অত রাত করিনি, আমাদের সাড়ে আটটার সময় টোটো এসেছিলো, আমরা সাড়ে আটটার সময় বাড়ি চলে এসেছি, মানে নটার মধ্যে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর দিদি যা খাবার দিয়েছিল এমনি খেতে খেতে অনেক বেলা হয়ে গেছিলো, প্রায় পাঁচটা বাজে তখন খেতে বসেছি। আর রাত্রিবেলায় এসে আর কিছু খাইনি, সব খাবার পুরো ধরা। তোমাদের দাদাভাই যেহেতু যায়নি, শুধু রাত্রিবেলায় ওর খাবারটা খেয়েছিল, আর আমি মনা তো কিচ্ছু খাইনি, পুরো খাবার ধরা। আজকে রান্নাবান্না কোনো ব্যাপার নেই। আর আজকে সকালবেলা উঠেছিও ঘুম থেকে দেরি করে, কারণ ছেলে জাগেনি আজকে, ছেলে জেগেছে, ছেলে জাগেইনি, আটটা কুড়িতে আমার ঘুম ভেঙেছে। তারপরে আমি ছেলেকে তুলে খাওয়ালাম, খাইয়ে টাইয়ে বাইরে গেছি, তখন শুনলাম কাজের দিদি আসবে না। যদিও বা অতটা চাপ নেই, কারণ আমাদের বাসন কোসন কিচ্ছু নেই, কালকে রান্নাবান্না কিছু হয়নি, তো কাজের দিদি আসবে না নাকি ফোন করে জানিয়েছে। তো সকালবেলা পুরো শরীরটা ছেড়ে দিয়েছে। তারপরে ছেলেকে খাওয়ালাম, বাইরে জল টল ভরে রাখলাম, ছেলেকে পাতার রসটাও করে খাইয়ে দিলাম। তারপরে কি করলাম, ঘরটা আস্তে আস্তে করে কিছু কিছু করে ঘর পরিষ্কার করলাম। তারপরে আবার দিদি ফোন করলো যে কালকে বাবানের ওষুধ আমি নাকি ওদের বাড়িতে ফেলে এসেছি, তো আমার মাথাতেই নেই, খাওয়ার পরে যেই ওষুধটাও খায়।
তো আবার মেয়ে গেল, মেয়ে গিয়ে এখন সেদিনকে পিঠে বানিয়েছিলাম, দিদিদেরকেও দেওয়া হয়নি, বাপের বাড়িতেও দেওয়া হয়নি, তো পিঠে গুছিয়ে দিলাম, মনা নিয়ে দু বাড়িতেই চলে গেল। দিয়ে আসবে, পিঠে দিয়ে আসবে আর ওষুধ নিয়ে আসবে। আর আমি মনা থাকতে থাকতে বিছানাটা গোছালাম, ঘর পরিষ্কার করলাম, বাইরের কাজ সব পড়ে আছে। আজকে বৃহস্পতিবার, ঠাকুরের বাসন কোসন কিচ্ছু মাজা হয়নি। কাজের দিদি আসলে কি হয় বলো তো, হুড়োপাড়ি করে না কাজগুলো হয়ে যায়, তো তারপরে অনেকটা টাইম থাকে, অল্প স্বল্প করে কাজ করতে পারি, কিন্তু আজকে কিচ্ছু হয়নি। জামা কাপড় কাচা আছে, এমনকি বাবানের জামা কাপড়ও ধোয়া হয়নি আজকে, জানি না কখন কি করব। এখন ছেলে তো জেগে আছে, তারপর থেকে আর ঘুমায়নি। সাড়ে দশটা বাজে, দেখাচ্ছি তোমাদের। তোমাদের সঙ্গে ফোনে কথা বলছি, ওকে যেহেতু দেখাচ্ছি না, আর আওয়াজ করেই যাচ্ছে। পায়ের নুপুর টুপুর সব খুলে দিয়েছে ওর দিদি সকালবেলাতে। আর দেখো পা প্যান্ট পুরো টেনে বার করে দিয়েছে। এখন দুধু খাবা তো বাবা? দুধু খাবা? এখনও দুধ খাইয়ে দিলে ও ঘুমিয়ে পড়বে, ওর ঘুম চলে এসছে। ওকে ঘুমটা পাড়িয়ে তারপরে আমি যাব কলপাড়ের কাজের দিকে। আর আমার ছেলে না জানো তো ঘরেই ভালো থাকে, ও কোথাও গেলে এত জ্বালাতন করে, মানে ঘুমটা ঠিকঠাক হয় না তো, আর ওর লোকজন চেঁচামেচি যেন একদম পছন্দ করে না। বু বু তো চলে গেছে, বু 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 করে, ওর দিদিকে ডাকে খালি। বু কোথায় গেছে বাবা? ওই বাবা, ওই বাবা, ও বাবা, ও বাবা, আমার সোনা বাবা। বিছানাটা পুরো গুছিয়ে নিয়েছি, এখন ওকে খাইয়ে দেবো, ও শুয়ে পড়বে। আর ঘর দুয়ার আমার মোটামুটি ঘর দুয়ারও আমার সব মোটামুটি গোছানো হয়ে গেছে, সব কিছুই এই দিকটা গোছানো হয়ে গেছে, শুধু গোছানো বাকি আছে। এদিকে টেবিলটার অবস্থা খারাপ আছে, টেবিলটা পরিষ্কার করা বাকি আছে। আর এদিকে কালকে সব মাজা বাসন কোসনগুলো আছে, সেগুলো তো আর গোছানো হয়নি, এগুলো গুছিয়ে রান্নাঘরটা পুরোটাই গোছানো বাকি আছে, রান্নাঘরের কাজটা পুরোটা বাকি আছে, এই পাশটা পুরোটা। আর এদিকে সোফা টোফা সব গোছানো হয়ে গেছে। সকালবেলা একবার এই দিকটা ধুয়ে পরিষ্কার করে ওই যে সব জল ভরে রেখেছি, আর জল ভরে রাখার না, এখনই জল চলে আসবে, একেবারে কাজ করব, ঠিক আছে। এবার দেখেছো ডাক দিচ্ছে, দেখেছো? ওকে এখন খাইয়ে দিতে হবে, কারণ ওর ঘুম পেয়েছে। খেয়ে দে একটু। কি কি বাবা, খাইয়ে দাইয়ে দিলেই ও ঘুমিয়ে পড়বে। ও ঘুমিয়ে গেলে আমি মোটামুটি এদিকের কাজগুলো সেরে নিতে পারবো, কারণ ঘর ঠর তো সব আজকে মুছতে হবে আমারই, তো সেই কারণে তাড়াতাড়ি করি। দেখতে দেখতে বেলা হয়ে গেছে, যদিও বা রান্না নেই, তো যাই হোক ওই ফ্রাইড রাইস, মাংস, আবার বিকেলবেলা আলুর দম করা হয়েছিল, তো সেই আলুর দম সবই রয়েছে। যা আছে আমার মেয়ের সকালবেলা দুপুরবেলা খাওয়া হয়ে যাবে। আবার রাত্রিবেলা যা রান্না করব গরম গরম রাত্রিবেলা রান্না করবো ওখানে, ঠিক আছে। চলো ছেলেকে খাইয়ে নিই, তারপরে আবার কাজে হাত দেবো।
ছেলেকে খাইয়ে দাইয়ে দরজাটা একেবারে বন্ধ করে দিয়েছি। আর তোমাদের সঙ্গে আজকে সেই বৃহস্পতিবারের ভিডিও শেয়ার করছি। বুধবারে তো সংক্রান্তি ছিল, বৃহস্পতিবারে ভিডিওটা শেয়ার করছি। ঠিকমতো কাজ করে উঠতেই পারছি না, বিশ্বাস করো নিজের শরীরটা না একদমই চলছে না। বুঝতে পারছি না এত ব্যথা, এত ব্যথা কী করে শরীরে এত ব্যথা জন্ম নিল।
মনে মনে ভাবি যে ভিডিওগুলো রয়ে যায়, ভিডিওগুলোকে টাইম টাইম মতো পোস্ট করব, কিন্তু বিশ্বাস করো সন্ধ্যের পর থেকে যখন এসে বিছানায় ছেলের পাশে শুই না, তখন যেন ইচ্ছেই করে না যে ভিডিও এডিট করি, ভিডিওতে ভয়েস দিই, ইচ্ছেই করে না। আর সত্যি কথা বলতে সেই যেন আমার কাজের এনার্জিটা কোথায় চলে গেছে। সংসারের কাজটুকু না করলে যেমন না, সেইটুকুনি করি। আমি আগের মতো আর সত্যি কথা বলতে কাজের এনার্জি পাই না, মনে হয় কি সারাটা দিন শুয়ে বসে থাকি। আর সেদিনকে মেয়ে তাই বলছিল যে মা আমাদের দিনগুলো কেমন ছিল আর কেমন হয়ে গেল, তাই না? সত্যি দেখো এক দুটো তো বছরের ব্যাপার না, সতেরোটা বছর মেয়ে হওয়ার পর মানে দেখতে দেখতে সতেরোটা বছর এইভাবে কাটিয়েছি। মেয়ে বড় হয়ে গেছিলো, কোনো চিন্তা ভাবনা, হ্যাঁ বাবা হ্যাঁ, কোনো চিন্তা ভাবনা কিছু ছিল না, ও মানে সব দিকটা অন্যরকম ছিল। আর এখন তো জীবন একদমই পরিবর্তন হয়ে গেছে। তো জানি না সব দিকটা আবার কবে আগের মতো হয়ে যাবে, ছেলে একটু বড় হয়ে গেলে আবার সব কিছু ঠিক হয়ে যাবে। তো ওকে ঘুম পাড়িয়ে দেখো আমি আর এদিকে বেশি দেরি করিনি, আগে জামা কাপড়গুলো কাচলাম, কেচে ছাদের ওপরে আগে মেলে দিয়ে আসলাম। কারণ দিদিবাড়ির থেকে এসেছিলাম, সেই সমস্ত ছাড়া জামা কাপড় টাপড় অনেক কিছু ছিল, তো সেগুলোই সব কিছু ধুয়ে ঠুয়ে মেলে দিয়ে আসলাম। আর দেখতে দেখতে কিন্তু বেশ ভালো ঠান্ডা কমে গরম গরম ওয়েদার চলে এসছে। তো খুব একটা কাজ করতে এখন অসুবিধা হয় না, তবু আমি এখন একটু বেলা করেই কাজে হাত দিই। দেখো যদিও বা তোমরা সবসময় একটা কথা বলো যে তুমি এত অনিয়ম করো, তুমি এত জল ঘাটো, তাই তোমার ছেলের ঠান্ডা লাগা কমে না, কিন্তু যারা একা সংসারে সব কিছু করতে হয় না, তাদের হয় মনে হয় এরকমই পরিস্থিতি থাকে। কি করব বলো, কিচ্ছু তো করার নেই। মেয়ে যখন ছোট ছিল মেয়ের এত ঠান্ডা লাগতে দিতাম না, কারণ সত্যি কথা বলতে তখন আমার এমন ঘর বাড়িও ছিল না, ভাঙাচোরা একটা ঘর ছিল। আর মেয়ের পরে ছিলাম আমি সারাদিনের জন্য, তো তোমাদের দাদাভাই কাজে চলে যেত, নিজের জন্য রান্না করলে করতাম, না হলে ওই মুড়ি ঠুড়ি খেয়ে সারাদিনটা কাটিয়ে দিতাম। সন্ধেবেলায় তোমাদের দাদাভাই আসতো, তারপরে উনুন জ্বালিয়ে রান্না করতাম। কিন্তু দেখো এখন তো রান্না বান্না সব কিছুই করতে হয়, চারিদিকটাই আমাকে সামলাতে হয়। মেয়ে টাইমে টাইমে খাবে, পড়তে যাবে, ওর সব কিছু গোছানো। আর সত্যি কথা বলতে এতদিনের অভ্যেস তো খারাপ করেছি আমি, তাই না? একটা সন্তান একটা সন্তান বলে মেয়েকে কোনো দিন কিচ্ছু করতে দিইনি, মেয়েকে শুধু আগলে রেখেছি। আর সেই হিসাব করে সত্যি কথা মনা সেরকম একটা কিছু করতেও পারে না। দেখো এগুলো বাচ্চাদের দোষ দিয়ে তো লাভ নেই, এগুলো মায়েদেরই দোষ। আমি আমার একটা সন্তান ভেবে ওকে সারা জীবন আমি আগলে রেখেছি, কিচ্ছু করতে দিইনি, সব কিছু হাতের ধারে ওকে তুলে দিয়েছি। কিন্তু যখন এখন আর করে উঠতে পারি না, ও যখন দেখি করতে পারে না, তখন আমার এত খারাপ লাগে যে সত্যি আমি তো এই অভ্যেসগুলো ওকে করাইনি।
আর সত্যি কথা বলতে আমি যতক্ষণ আমার শরীর চলবে আমি মেয়েকে দিয়ে কাজ করাবো সংসারের, এটা আমি মানে কল্পনাও করতে পারি না। তো ও করতে চায়, জানো তো, সত্যি কথা ও করতে চায়, কিন্তু সামনে ওর পরীক্ষা আছে, তারপরে ওকে দিয়ে কাজ করালে আমার নিজেরই খুব কষ্ট লাগে যে না এখন যাই হোক যেমনই সিচুয়েশান হয়ে গেছে ওকে দিয়ে কাজ করাবো না। তো ওকে বলি যে ভাই উঠলে তুই শুধু একটুখানি ভাইকে দেখবি তাহলেই হবে। আর ছেলেকে তো আলাদা করে কোলে নিয়ে রাখতে হয় না, ছেলেকে শুইয়ে দিলে ওকে শুধু একটু খেয়াল করতে হয়, কারণ এখনও উল্টানোটা শিখেছে, মানে উল্টে যাওয়ার চেষ্টা করে, বুঝেছো, সেই কারণে ওকে এখন আর রাখা যায় না।
মাজতেই না আমার মনটা ডাকছিল, বাইরে থেকে তাকিয়েছি, দেখি আমার ছেলে উঠে গেছে। উঠে গিয়ে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে দরজার দিকে, কে কখন আসবে আমার বাবাটার কাছে। আধ ঘন্টা ঘুমিয়েছে। আমি জামা কাপড়টা কাচলাম, ঠাকুরের বাসনগুলো মাজতে মাজতেই আমার মনটা ডাকছিল, মনে হয় উঠে গেছে। ঠিক এইভাবে শুয়ে এখন তো আমার দিকে তাকাচ্ছে, দরজার দিকে তাকিয়েছিল। হয়েছে হাত খাওয়া? ঘুম হয়ে গেছে তোমার বাবাই? এই যে বাবান সোনা, ঘুম হয়ে গেছে। আমার কাজ তো হলো না, মনাদিও এখনও আসলো না, ঘুম হয়ে গেছে। আমার দুটো বড় বড় কাজ হয়ে গেছে, জামা কাপড় কাচা, ঠাকুরের বাসন মাজা। এইবারে রান্নাঘরের বাসনগুলো বার করব, বার করে নিয়ে গিয়ে বাইরে যাব, বাইরে বসে মেজে নেব। আঙ্গুল চোষাটা শুধু একবার দেখো, বুড়ো আঙ্গুলটাকে এইভাবে মুখের মধ্যে নেবে, নিয়ে এইবার আবার আওয়াজ করে, দেখেছে? উ বাবা, ঠিক এরমভাবে মুখের মধ্যে নিয়ে এইভাবে আঙ্গুল চুষবে, এই আঙ্গুল চুষবে আর অক অক করবে আর বমি তুলবে। দেখেছো? দেখবো আঙ্গুলটা টানলে, দেখি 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 বাবা তো দেখি, আঙ্গুল ছেড়ে দাও ছেড়ে দাও, দেখো এই যে কি যে মজা পায় আর কি যে আনন্দ পায় এইভাবে আঙ্গুল খেতে। আঙ্গুল খাবার শুয়েছে সোনা পাপা। সকালবেলার থেকে এখন বাজে প্রায় পৌনে বারোটা। সকালবেলার থেকে তো কিচ্ছু খাইনি, তো মেয়ে আসলে খাবো বলে ঠিক করেছিলাম। তারপরে মেয়ে কিছুক্ষণ আগে ফোন করলো, বললো মা তুমি খেয়ে নাও, ও আবার ওর দিদের দিদার বাড়িতেই খাওয়া খাবার খেয়ে নিয়েছে। তো আমি এখন আর কিছু খাবো না, ফ্রাইড রাইস আর বার করে এখন রেখে দিই, পরে গরম করে নেবো, মাংসটাও গরম করব। আর এখন কিছু গরম করবো না, একেবারে দুপুরে খাবো। ভাবছি পিঠে বানিয়েছি, দুটো পিঠে খেয়ে জল খেয়ে এবার তারপরে গিয়ে বাসনগুলো মাজতে বসি, বাসন মেজে তারপর রান্নাঘর পরিষ্কার করে ছেলেকে তেল মাখাবো। মোটামুটি সাড়ে বারোটা নাগাদ বসবো ছেলেকে তেল মাখাতে। এখন এগুলো করে নিয়ে মানে খিদেও পেয়েছে, সকালবেলায় চা খেয়েছি, চায়ের সঙ্গে কোনো বিস্কুট খাইনি, তো বিস্কুট ছিল না, বিস্কুট খাইনি, তো সেই কারণে এখন মানে পেটের মধ্যে পাকাচ্ছে। কিন্তু ওই যে কাজের টেনশনে মানে খাওয়ার কথা ভুলে যাই। ঠিক আছে, মেয়েও চলে আসবে এক্ষুনি, মেয়ে দেরি করবে না, মেয়েও চলে আসবে বলেছে, এক্ষুনি চলে আসবে।
এই তো বাবা,
বাসনগুলো বার করতে গিয়েও দোনোমোনো করে বাইরের দিকে বার করলাম না, দেখি ছেলে মানে আওয়াজ করেই যাচ্ছে, মানে ও একা থাকবে না। এখন নজর হয়েছে তো চারিদিকে দেখতে পারে, ও একা কিছুতেই ঘরে থাকতে চায় না। একা ঘরে থাকলেই না ও চিৎকার করে, কিন্তু ও কোলে উঠবে না। ওর পাশে যদি কেউ বসে থাকে তাহলে ও চুপ করে বসে থাকবে, আর দেখলে ওইভাবে একটা আঙ্গুল মুখে দিয়ে চুপ করে থাকবে। কিন্তু যখন ঘরে কেউ না থাকে তখন ওই মুখে হাত দিয়েও থাকতে চায় না। সমানে চিৎকার করেই যাচ্ছে করেই যাচ্ছে। আমি তো বাসন কটা মাজতে পেরেছি, কিন্তু এখনও ধুতে পারিনি। ভাবলাম বাইরে নিয়ে যাব না, ভেতরেই মেজে নিই। তো মাজতে নিয়েছি, তার মধ্যেই দেখলাম এত চিৎকার করছে, গিয়ে দেখি পটি করেছে। আগে এই অভ্যেসগুলো ছিল না, এখন যত বড় হচ্ছে তত দেখি এই মানে নতুন নতুন একটা করে অভ্যেস হচ্ছে। এখন পটি করে ফেললেই কিন্তু ও চিৎকার করে। তো গিয়ে দেখলাম হ্যাঁ পটি করেছে, ওকে পরিষ্কার করে আবার বিছানাতে শুইয়ে দিয়ে আসলাম। মাঝে মাঝে যাচ্ছি আর একটুখানি পাখার সুইচটা দিচ্ছি, পাখাটা নড়ে উঠছে, তো ওটা দেখে খেলছে। আর আমি দেখো এখানে এবার বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আলাদা করে যে বসে, হ্যাঁ বাবা, আলাদা করে যে বসে খাবো আমার সেই টাইমটা নেই, তো আমি খাচ্ছি আর কাজগুলো করছি। এই যে আগের দিন যে দিদি বাসন মেজে গেছিলো, তো এক ঝুড়ি বাসন ছিল, এগুলো তো গোছানো হয়নি, রাত্রিবেলায় এসে আর ইচ্ছে করছিল না। দিদিবাড়িতে ওই সারাটা দিন একটু পিঠটা টান করতে পারিনি, বোঝোই একটা ঘর, আর ওর শাশুড়ির বিছানায়, দিদি শাশুড়ির বিছানায় আমার ছেলেই দখল করেছিল। সারাদিন ওই একটা ঘরের মধ্যে লোকজন থাকলে শোয়া বসাও যায় না, কতটা কষ্ট হয় সেটা আমি বুঝি, কারণ আমারও তো একটা ঘর, অনুষ্ঠান হলে জানি কি হয়।
এখন আর কোনো কাজ করা যায় না। ওই দেখো আমার আওয়াজ পেয়েছে, দেখেছো? এইভাবে শুয়ে গেলাম, ওকে পটি করেছিল, পরিষ্কার করে ওই বালিশে মাথা দিয়েছি, আর এদিকে কোল বালিশ দিয়েছিলাম, এই মানে খাটের এই পাশটার দিকে পা ছিল। আর দেখো ওর অবস্থা, পুরো ঘুরে গেছে, আস্তে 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 করে পুরো ঘুরে যাচ্ছে। এই কারণে না ওকে বাইরে মানে ঘরে রেখে বাইরে কাজ করে এখন শান্তি পাই না। আমার হয়ে গেছে রান্নাঘরের কাজ, গ্যাসটা পরে মুছবো। এখন ওকে তেল মাখাতে বসাবো, বসিয়ে দিই ওকে, না হলে ওর আবার অনেকটা দেরি হয়ে যাবে। মেয়ে এখনও আসছে না কেন কি জানি, ও আসলে আমি নিশ্চিন্ত মনে তেলটা মাখাতে বসতে পারবো। শুধু গ্যাসটা মোছা বাকি, এই দিকটা একটু মোছা বাকি, রান্না বান্না হয়নি তো, শুধু সার্ফ দিতে হবে না, ভেজা ন্যাকড়া করে মুছলেই হয়ে যাবে। মেয়ে আসুক তারপরে বাদবাকিটা করবো, কারণ এখন ওকে একটু ব্রেস্ট ফিডিং করাই, তাহলে একটু সময় আবার থাকবে। কটা বাজে দেখো, মানে দৌড়াতে দৌড়াতে কাজ করছি, পুরো সাড়ে বারোটা বেজে একটু পারও হয়ে গেছে। চলো এবার বসে যাই, আমি সব রেডি করে নিই, নিয়ে বসে যাই।
সকালবেলা কাজের দিদি আসলে এক হুড়োহুড়িতে কিন্তু অনেকগুলো কাজ আমার হয়ে যায় জানো তো। সকালবেলা এই ঘর দুয়ার মোছা চাচা সব কিছু এগারোটার মধ্যে হয়ে যায়। এগারোটার থেকে বারোটা একটু খাই দাই, মেয়ে আমি দুজনে একটু গল্প করি, একটু সামনে বাবানের অন্নপ্রাশন চলে আসলো সেই নিয়ে একটু আলোচনা করি, এই করতে করতে দেখি বারোটা বেজে যায়। তারপরে খাওয়া দাওয়া সকালের হয়ে যায়, এই করে তারপরে ছেলেকে তেল মাখাতে বসে যাই। কিন্তু যেদিনকে কাজের দিদি না আসে সেদিনকেই সব কিছু উল্টোপাল্টা হয়ে যায়। দেখো এখন বাজে ঘড়িতে প্রায় পৌনে দুটো বাজতে দশ মিনিট মতো বাকি।
তো আমার রান্নাঘর পরিষ্কার করা, তারপরে বাইরের বিছানা কাঁথা এগুলো সব তোলা, তারপরে ছেলেকে সব কিছু করা, ছেলের পেছনেই তো এক দেড় ঘন্টা পুরো টাইম চলে যায় করা, করে ঠোরে ছেলেকে শুইয়ে দিয়ে তারপরে আমি দেখো লাস্ট এসছি পুজো দিতে, মানে সরি ঘর মুছতে। আর মেয়ে ঢুকেছে পুজো দিতে। বৃহস্পতিবারটা তো মেয়েই পুজো দেয়, বৃহস্পতিবার কেন এখন আমি মানে অনেক দিন না যেন পুজো আর্চা করতে পারি না, মানে সত্যি কথা এখন আর টাইম করেই উঠতে পারি না যে পুজো করব, কতদিন যে ঠাকুর ঘরে ঢুকি না। তো তাই মেয়েকে সেনকে বলছিলাম একটু মনে শান্তি করে যে পুজো করতে বসবো সেটাও পারি না। আর ছেলে এখন যত বড় হয়েছে ওর মধ্যে অভ্যেসটা কি হয়েছে জানো তো, ও ঘুম একদমই কমে গেছে। এই যে দুপুরবেলা দেখো শুয়েছি, কিন্তু ওই দেখো নড়াচড়া করছে, আধ ঘন্টাও ঠিক করে ঘুমায়নি। এই যে এরকম উঠে যায়, উঠে গিয়ে আবার দশ মিনিট একটু কোলে ঘুরাবো, আবার ঘুমাবে, আবার তারপরে জেগে যাবে। ওর ঘুম কিন্তু এখন একদমই কমে গেছে। দিনের বেলাগুলো তো একদমই ঘুমায় না, রাত্রিবেলায় মোটামুটি ওই সাড়ে দশটা এগারোটার মধ্যে ওকে খাইয়ে দাইয়ে আমি একেবারে ওর সঙ্গে শুয়ে পড়ি। আর আমি যদি পাশ থেকে উঠে যাই মনে করো, তাহলে রাতের ঘুমও ওর নষ্ট হয়ে যাবে। সেই কারণে রাত্রিবেলায় শোয়ানোর সময় আমি কোনো রকম মিস্টেক করি না, ওকে খাইয়ে দাইয়ে নিয়ে, মানে এখন আমি নিজে খাই, খেয়ে ঠেয়ে নিয়ে তারপরে ওকে খাওয়াই, ওকে খাইয়ে নিয়ে একেবারে ওর বাবা ঘুম পাড়িয়ে দেয়, আমি শুতে চলে যাই। তো সারাটা দিন যেমন তেমন দেখো এত কাজকর্ম করার পর রাত্রিবেলা যদি ঘুমটা ঠিকঠাক না হয় শরীরটা তো আর ভালো লাগবে না। তো এদিকে আমি ঘর মুছে দিয়েছি, মেয়ে পুজো দিচ্ছে, আর আমরা এই কাজগুলো না সব গল্প শুনতে শুনতে করি, একটু ভূতের গল্প চালাই, প্রেত কথা টথা চালাই, তো চালিয়ে কিন্তু আমরা কাজগুলো করি। মেয়েও ধরো কাজ যখন করতে থাকে আমিও কাজ করতে থাকি, গল্প চালিয়ে নিলে খুব কাজের এনার্জি পাই। তো যাই হোক দেখো এখানে বাইরে ঠাইরে একদম মুছে দিলাম, আর ধোয়াইনি কারণ সকালে ধুয়ে দিয়েছিলাম। তারপরে আমার জন্য গরম জল বসিয়েছিলাম, স্নান করে আসলাম, মেয়ের পুজো হলো, খাবার দাবার গরম করে মা আর মেয়েতে খেতে বসে গেলাম। ব্যাস এইভাবেই গোটা দিনটাকে কাটিয়েছিলাম। তারপরে তো কটা দিন তো ভিডিও করেই নি, আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি। তো চলো আজকে এই অবধিই থাক, আবার দেখা হচ্ছে আগামীকাল।